সাঁওতালি মিডিয়ামে পৃথক শিক্ষা বোর্ড অবিলম্বে চালু করতে হবে। সাঁওতালি মিডিয়ামে পৃথক শিক্ষা বোর্ড অবিলম্বে চালু।
সারা রাজ্যে আদিবাসী এমএলএ এমপিদের United Forum of All Adivasi Organisations West বেঙ্গলের পক্ষ থেকে ডেপুটেশনের কর্মসূচি ছিল। ধরুন, এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আদিবাসী কেন্দ্রিক যেসব সমস্যা আজকে সারা রাজ্যে এবং সরকারিভাবে সেটা স্বীকার করে নেওয়া হয়েছে যে সারা রাজ্যে জাল এসটি সার্টিফিকেটে ভরে গেছে। এই জাল এসটি সার্টিফিকেট আগামী দিনে আদিবাসীদের ক্ষেত্রে একটা চরম বিপদের সম্মুখীন হবে। আজকে চাকরি ক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, প্রত্যেকটা দপ্তরে আজকে জাল এসটি সার্টিফিকেট নিয়ে অ-আদিবাসীরা সেই সব জায়গা দখল করছে। আর যারা আমরা বুনিয়াদি আদিবাসী, যারা আমরা এখানকার ভূমিপুত্র, তারা বঞ্চিত হচ্ছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অযোধ্যাতে, যে অযোধ্যা আদিবাসীদের কাছে সেন্টিমেন্ট, সেই অযোধ্যাতে জোরপূর্বক ঠুংগা প্রকল্প হচ্ছে। আজকে দেউচা পাচামিতে জোরপূর্বক উচ্ছেদ হচ্ছে। সাথে সাথে এই এলাকার বলুন, আর যেখানে যেখানে আমরা আদিবাসী বহুল এলাকা, সেই আদিবাসী বহুল এলাকাতে শিক্ষা ব্যবস্থা, সাঁওতালি মাধ্যমে শিক্ষা ব্যবস্থা আজকে কোন জায়গায়? আজকে যে হোস্টেল ব্যবস্থা আদিবাসীদের একটা শিক্ষার একটা মানে পন্থা ছিল, সেই সিস্টেমটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আজকে দিকে দিকে হোস্টেল বন্ধ। সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আমাদের আদিবাসী এমএলএদের কাছে ডেপুটেশন দিলাম, আলাপ আলোচনা করলাম এবং আমরা আশা রাখি যে এই সব দাবিগুলো আমাদের আদিবাসী এমএলএর মাধ্যমে বিধানসভাতে এই বিষয়গুলো চর্চিত হবে, আলোচিত হবে এবং এই সব সমস্যা নিরসনে নিশ্চিতভাবেই কোনো পলিসি গ্রহণ করা হবে, এটা আমরা আশা রাখি। আমরা গিয়েছিলাম।
কত দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল আপনার?
ওনাদের সাতটা দফা ছিল। সাতটার মধ্যে বিভিন্ন পয়েন্টগুলো ছিল, সেগুলো নিয়ে, দেখুন, আপনি বলছেন ডেপুটেশন, কিন্তু আমি ওনাদের সাথে কথা বলে খুব প্লিজড, খুবই ওনারা ভালো ব্যবহার করলেন। আমি ওনাদের সাথে কথা বললাম, আলোচনা করলাম, একটা আমাদের আলোচনা মাধ্যম। ওনারা আমাদের সাথে আমাকে বললেন যে এই বিষয়গুলো যদি আপনি একটু দেখেন, আপনাদের বিধানসভায় এই বিষয়গুলো আলোচনা করলে এবং আমাদের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী আছেন ওনার সাথে এই বিষয়গুলো যদি আলোচনা করেন, কতগুলো ইস্যু আছে, এগুলো করলে আমাদের আদিবাসী সমাজ এবং আমাদের ছেলেমেয়ের ক্ষেত্রেও আগামী দিনে খুব সুবিধা হবে। এই কতগুলো বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হলো।
আপনি যেগুলো আগে জানাবেন বিষয়গুলো যে আলোচনা হলো?
যেগুলো আলোচনা হলো, যেমন ধরুন ওনাদের পয়েন্ট ছিল SC ST certificate নিয়ে ছিল, 2006 ফরেস্ট অ্যাক্ট নিয়ে ছিল, আদিবাসী হোস্টেল নিয়ে ছিল এবং
নিশ্চয়ই করব। বিভিন্ন রকমের দাবি আছে। যেমন আমাদের মূলত একটা দাবি হচ্ছে যে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে হয়েছে। আবার আদিবাসীদেরকে জল জঙ্গল ভূমি থেকে উচ্ছেদ করার যে চেষ্টা কেন্দ্র সরকার করছে, এ বিষয়ে আলোচনা। আবারও বিভিন্ন ধরনের এবার আছে আর কি, এডুকেশন ডিপার্টমেন্ট, এডুকেশনের দিক থেকে সাঁওতালি ভাষাভাষী আমাদের যারা পড়াশোনা করে, আমাদের ছেলেমেয়েরা, সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমাদের আদিবাসী সংস্কৃতি, আদিবাসীদের কৃষ্টি সংস্কৃতি সৃষ্টি, জাহের থান, মাঝির থান, এগুলো সরকারিভাবে করে নেওয়ার, তাদের ফেন্সিং বা সেগুলো সুরক্ষা এবং পবিত্র রাখার জন্য যে সরকারিভাবে রাজ্য সরকার ঘোষণা করেছে, সেগুলোকে নিয়ে তার কাগজপত্র, তার supporting papers ready করা থেকে এগুলো আলোচনা হলো এবং আগামী দিনে এগুলোকে আমাদের এই কাজগুলো করতে হবে, তবেই তো আদিবাসীদের সেই, হ্যাঁ।
অযোধ্যা পাহাড়।